নমস্কার কবিতার ফাঁকে ফাঁকে গল্প আজ আমরা হুমায়ুন আহমেদের একটি গল্প করব গল্পটির নাম সৌরভ আজহার খাঁ ঘর থেকে বেরুবেন শার্ট গায়ে দিয়েছেন তখনই লিলি বলল বাবা আজ কিন্তু মনে করে আনবে তিনি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন মেয়ের দিকে মেয়ে বড় হয়েছে ইচ্ছে করলেও ধমক দিতে পারেন না সেই জন্যই রাগি চোখে তাকিয়ে রইলেন খানিক্ষণ লিলি বলল রোজ রোজ মনে করিয়ে দি। আজ আনবে কিন্তু সামনের মাসে আনবো না আজই আনবে রাগে মুখ নেতো হয়ে গেল আজার খাঁর প্রতিটি ছেলে মেয়ে এমন উদ্ধত হয়েছে বাবার প্রতি কিছুমাত্র মমতা নেই আর নেই বলি মাসের ২৬ তারিখে দেয়ালে হালান দিয়ে দৃঢ় গলায় বলতে পারে না আজই আনতে হবে তিনি নিঃশব্দে শার্ট গায়ে দিলেন চুল জ্বালেন জুতা পরলেন জুতার ফিতায় কাদা লেগেছিল ঘষে ঘষে সাফ করলেন লিলি সারাক্ষণই বাবার দিকে তাকিয়ে রইল তিনি বেরুবার জন্য উঠে দাঁড়াতেই বলল বাবা আনবে তো মেয়েটার গালে প্রচণ্ড একটা চর কষিয়ে দেওয়ার ইচ্ছা প্রাণপণে দমন করে তিনি শান্ত গলায় বললেন টাকা নেই সামনের মাসে আনবো লিলি নিঃশব্দে উঠে গেল তিনি ভেবে পেলেন না সবাই বৈরি হয়ে উঠলে কি করে বেঁচে থাকা যায় তিনি তো কিছু বলেননি শুধু শান্ত কথায় বলেছেন হাতে টাকা নেই এটা তাকে বলতে হলো কেন যে মেয়ে বাবার চোখের দিকে তাকিয়ে তার অভাব বুঝতে পারে না সে কেমন মেয়ে তার মন খারাপ হয়ে গেল ইদানিং অল্পতেই তার মন খারাপ হয়ে যায় সামান্য সব কারণে হতাশ বোধ করেন বেঁচে থাকা অনাবশ্যক বলে মনে হয় হতাশা গুণ হতাশা মানুষের সমস্ত গুণ নষ্ট করে দেয় তবুও তো ভালোবাসার মতো মহত্তম সদ্গুণটি আমার এখনও নষ্ট হয়নি তোমাদের সবাইকে আমি ভালোবাসি তোমাদের জন্য সারাক্ষণ আমার বুক টনটন করে আর লিলি তুমি তোমার বাবার দিকে ঠান্ডা চোখে তাকিয়ে থাকো মাসের ছাব্বিশ তারিখে তোমার একটি শখের জিনিস আমি কিনে আনতে পারি না কিন্তু তুমি তো আমারই মেয়ে তুমি তোমার মায়ের মতো অবুঝ হবে কেন আঝর খাঁট কান্না পেলো যদিও সন্ধ্যা হয়ে আসছে তাকে এক্ষুনি বাইরে বেরোতে হবে তবু তিনি চৌকিতে বসে বাইরের আকাশ দেখতে লাগলেন বাবা এই নাও টাকা লিলি তিনটে দশ টাকার নোট টেবিলে বিছিয়ে দিল তিনি অবাক হয়ে বললেন টাকা কোথায় পেয়েছিস আমার টাকা আমি জমিয়েছি আনবে তো বাবা আনব নাম মনে আছে তোমার আছে লজ্জা ও হতাশার মিশ্র অনুভূতি নিয়ে তিনি বেরিয়ে এলেন বাইরে ঝিরঝির করে হালকা বৃষ্টি হচ্ছিল সন্ধ্যা এখনো মিলায়নি এর মধ্যেই চারদিকে তরল অন্ধকার গাঢ় হয়ে এসেছে পরিচিত পথঘাটও অপরিচিত লাগছে দশ বছর ধরে আমি এই শহরে পড়ে আছি দশ বছর খুব দীর্ঘ সময় এই দীর্ঘ সময়ে আমি রোজ একই রাস্তায় হাঁটছি একই ধরনের লোকজনের সঙ্গে কথা বলছি এই দীর্ঘ সময়ে কোথাও যাইনি তোমাদের কথা ভেবেই প্রতিটি পয়সা আমাকে সাবধানে খরচ করতে হয়েছে অফিসের টিফিন আওয়ারে সবাই যখন চায়ের সঙ্গে দুটি করে বিস্কিট খায় আমি সেখানে এক কাপ চা নিয়ে বসি সেও তোমাদের কথা ভেবেই তোমরা তার প্রতিদানে কি দিয়েছো আমাকে আমাকে লজ্জা দেওয়ার জন্য লিলি তুমি তোমার দীর্ঘদিনের জমানো টাকা বের করে আনো তোমার মা তার ভাইদের কাছ থেকে টাকা চেয়ে নিয়ে বিনিয়ে চিঠি লেখে তার মনে হলো তিনি কুকুরের জীবন যাপন করছেন সাদ আল্লাধীন বিরক্তিকর জীবন তিনি একটি নিঃশ্বাস ফেললেন বৃষ্টির ছাটে আধ ভেজা হয়ে আজহার খা বাজারে ঢুকলেন খারাপ আবহাওয়ার জন্য বাজার তেমন জমেনি সন্ধেবেলায় যেমন জমজমাট থাকে চারদিক সেরকম নয় কেমন ফাঁকা ফাঁকা তিনি বড়সড় দেখে একটি স্টেশনারি দোকানে ঢুকে পড়লেন ইভিনিং ইন প্যারিস সেন্টটা আছে আপনাদের না অন্য সেন্ট আছে দেখবেন এইটাই চাই তখন ঝমঝম করে বড় বড় ঘোঁটায় বৃষ্টি নেমেছে বৃষ্টি অগ্রাহ্য করে তিনি রাস্তায় নেমে পড়লেন তিন চারটি দোকান ঘুরতেই কাদায় পানিতে মাখামাখি তার গাল বেয়ে পানি স্রোত বইতে লাগলো তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল সেন্টের শিশিটি তার এই মুহূর্তেই প্রয়োজন বৃষ্টি কখন ধরবে তার জন্য অপেক্ষা করতে পারছেন না এমনই তারা পঞ্চম দোকানে সেটি পাওয়া গেল দোকানে শিশিটি কাগজে মুড়ে বলল ইস একেবারে যে ভিজে গেছেন রিকশা করে চলে যান কত দাম ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা দরদাম করার ধৈর্য নেই তার টাকার জন্য পকেটে হাত দিয়ে আজহার খাঁ স্তম্ভিত হয়ে গেলেন সেখানে দুটি এক টাকার নোট আর একটি আধুলি ছাড়া কিছুই নেই দোকানি নিরাবে সিসিটি আগের জায়গায় রেখে দিল তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছিল এরকম ঘটনা যেন প্রতিদিনই ঘটে কাস্টমার জিনিস কিনে পকেটে হাত ঢুকিয়ে দেখে পয়সা নেই এ যেন খুবই স্বাভাবিক একটি ব্যাপার আজহার খা ভাবলে সিন মুখে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বৃষ্টির ভেতর নেমে গেলেন হু হু করে হাওয়া বইছে ঝড় উঠবে কিনা কে জানে চশমার কাঁচে বৃষ্টির ফোঁটা জমে চারদিক ঝাপসা দেখাচ্ছে আজহার খা নীরবে হেঁটে চলেছেন দু একটি রিকশা তার ঘাড়ের উপর পড়তে পড়তে সামলে উঠছে দ্রুতগামী ট্যাক্সির উজ্জ্বল আলো মাঝে মাঝে তার চোখ ঝলকে দিচ্ছে তিনি আচ্ছন্নের মতো হাঁটছেন এই বৃষ্টি এই শীতল হাওয়া পায়ের গোড়ালি পর্যন্ত ডুবে যাওয়া ময়লা পানির স্রোত কিছুই যেন নজরে আসছে না তার আহা আমার মেয়ে শখ করে একটা জিনিস চেয়েছে আশা করে বসে আছে হয়তো এমন লক্ষ্মী মেয়ে আমার বাবার সংসারে কত কষ্ট পাচ্ছে তার নিজের সংসার হোক সেখানে কোনো দুঃখ কষ্ট থাকবে না আমি কসম খেয়ে বলতে পারি এই জাতীয় অসংলগ্ন ভাবনা ভাবতে ভাবতে তিনি নয়াপাড়া ছাড়িয়ে হাইস্কুল ছাড়িয়ে সেই জখালি পর্যন্ত চলে গেলেন কোথায় যাচ্ছেন কী জন্য যাচ্ছেন এসব তার মনে রইল না এক সময় ইঁটে ধাক্কা খেয়ে পানিতে পড়ে গেলেন উঠে দাঁড়াতে গিয়ে বুঝলেন তার টলছে মাথায় অসম্ভব যন্ত্রনা পাগলের মতো ঘুরছি কি জন্য এই ভেবে ফিরে চললেন উল্টোপাথে বাজারের সীমানা ছাড়িয়ে পোস্ট অফিসের কাছে আসতেই সশব্দে বাজ পড়ল কোথাও রাত কত হয়েছে কে জানে বাতিটাতি বিশেষ দেখা যাচ্ছে না লোকজন শুয়ে পড়েছে আঝার হারকা হঠাৎ মনে হলো রফিকের বাসায় গিয়ে বিশটা টাকা নিয়ে এলে হয় কিন্তু দোকান খোলা থাকবে কতক্ষণ তিনি ডান দিকে গলিতে ভেজা স্যান্ডেল টানতে টানতে দ্রুত হাঁটতে লাগলেন ঘন অন্ধকার রাস্তা বিজলির আলোয় হয়ে ওঠে পরক্ষণে নিকশ কালো রফিকের বাসায় কলা নাড়তে গিয়ে বুঝলেন তার শরীর সুস্থ নয় প্রবল জ্বর এসেছে পিপাসায় গলা বুক শুকিয়ে কাঠ রফিক আতকে উঠে বলল কি হয়েছে আজার ভাই না কিছু হয়নি এক গ্লাস পানি খাওয়াও বাসার সবাই ভালো আছে তো ভাবির জ্বর কেমন সব ভালোই আছে এক গ্লাস পানি আনো আগে আজহার খাওয়া উদ্ভ্রান্ত শূন্য দৃষ্টিতে তাকাতে লাগলেন রফিক তাঁর হাত ধরল এ। তোমার ভীষণ জ্বর কি হয়েছে বলো টাকা আছে তোমার কাছে কত টাকা গোটা বিষেক দিচ্ছি তুমি একটা শুকনো কাপড় পরো আমি রিক্সা আনিয়ে দিই আগে একটু পানি দাও ঘর বন্ধ করে দোকানিরা শুয়ে পড়েছিল খা হতভম্ব হয়ে দরজার সামনে দাঁড়িয়ে রইলেন রিক্সাওয়ালা বিরক্ত হয়ে বললো। ধাক্কা দেন না স্যার ভেতরে লোক আছে তিনি প্রাণপণে দরজায় ঘা দিলেন ভেতর থেকে শব্দ হইল কে তিনি গলায় বলেন আমি একটু খুলেন ভাই কি ব্যাপার টাকা নিয়ে এসেছি সেন্টের শিশিটা দিন খুট করে দরজা খুলে গেল সন্দেহজনক দৃষ্টিতে দোকানদার তাকিয়ে রইল তাঁর দিকে তিনি পকেটে হাত বের করলেন দোকানদার বলল আপনার কি হয়েছে কিছু হয়নি আর তো রাতে এলেন কেন সকালে এলেই তো পারতেন রাত কত হয়েছে সাড়ে বারো দ্রুত গতিতে রিক্সা চলছে তিনি শক্ত হাতে হুট চেপে ধরে আছেন তার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসছে তার মনে হলো তিনি যে কোনো সময় ছিটকে পড়ে যাবেন বাড়ির কাছাকাছি সমস্ত অঞ্চলটা অন্ধকারে ডুবে আছে একটি লাইট পোস্টেও আলো নেই অল্প ঝড় বাদলা হলেই এদিককার সব বাতি নিভে যায় রিক্সা আজহারখার বাড়ি থেকে একটু দূরে টগরদের বাড়ির সামনে থামল তিনি দেখলেন হারিকেন জ্বালিয়ে লিলি আর তার মা বারান্দায় বসে আছে রিক্সার বাতি দেখে দুজনেই উঠে দাঁড়িয়েছে অন্ধকারের জন্য বুঝতে পারছেন না কে এলো লিলি লিলি জমে শব্দ তুলে মা ও দুজনেই দ্রুত থাকা পানিতে আসছিল। তিনি ব্যস্ত হয়ে রিক্সা থেকে নামতে গিয়ে উল্টে পড়লেন যে জায়গাটায় তিনি হুমড়ি খেয়ে পড়লেন সেখানটায় অদ্ভুত মিষ্টি সুবাস তিনি ধরা গলায় বললেন লিলি তোর শিশিটা ভেঙে গেছে রে লিলি ফোঁপাতে ফোঁপাতে বলল আমার শিশি লাগবে না তোমার কি হয়েছে বাবা গভীর জ্বরে আচ্ছন্ন হয়ে পড়ে আছেন আজহার খা রঞ্জু অকাতরে ঘুমোচ্ছে লিলি আর লিলির মা ভয়কাতর চোখে জেগে বসে আছেন বাইরে বৃষ্টি স্নাত গভীর রাত ঘরের ভেতরে রহস্যময় আলো জানলা ভিজে হিমেল হাওয়া আসছে সেই হাওয়া সেন্টের ভাঙা শিশি থেকে কিছু অপরূপ সৌরভ উড়িয়ে নিয়ে আনল নমস্কার